অনেকদিন পর লাইভে চলে এলাম। সে সবাই ভালো আছে তো? আমি ভালো আছি। সো যাই হোক, নতুন ক্রিয়েটার বুঝতেই পারছো, একটু বলতে গন্ডগোল হচ্ছে, কিন্তু কোনো ব্যাপার না, তবুও আমি বলবো। সো আমি একটা উদ্দেশ্য, আমরা একটা ঘটনা শুন, আমার পাশের একটা যাই হোক বন্ধুকে নিয়ে। সো বন্ধুটা ভিডিও বানায়, বন্ধুটা ভিডিও বানায়। এবার বন্ধুটা একটু গরিব, কিন্তু আশেপাশে বাড়ির লোক ওরাকে দেখতে পারে না, দেখতে পারে না। এবার বলে অনেক রকম কথাবার্তা বলে, হ্যান ত্যান নিয়ে করে। যাই হোক, বাজে ছেলে। হ্যাঁ, তবে একটু বাজে ছেলে বলতে ওর খারাপ রিপোর্ট এসেছিল, কিন্তু তারা করেছে কি, ওই একটা বিষয় নিয়ে ও ভালো হওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা এমন হয়ে গেছি, কেউ যদি খারাপ হয়ে যায় দিয়ে ভালো হওয়ার চেষ্টা করে, আমরা তাকে সহজে ভালো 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 হতে দিই না। সো সে ভালো হওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা ওকে ভালো হতে দিচ্ছি না। এবার তো যাই হোক, ও একা মন মরা হয়ে গেছে বন্ধুটা। দিয়ে কেউ কথা বলে না, কেউই করে না। তো তার দাদা ছিল একটা সম্পর্কে, সম্পর্কে বলতে দূর সম্পর্কে দাদা পাতানো পাতানো বা যাই হোক। তো দাদাটা হেল্প করতো ওর কন্টেন্টে, মানে ও খুব একটা শিক্ষিত ছিল না, তো যাই হোক মোটামুটি হেল্প করতো। তো এমন হয়েছে গ্রামের লোক সহ্য না করতে পেরে, কি বলবো, ওর ভিডিও, এবার ভিডিও থেকে যাই হোক একটু মোটা পাতলা ইনকাম করছে, করে এবারকার গ্রামের লোক সহ্য করতে পারছে না। দিয়ে করছে কি, আয় আয় এদিকে বস, করছে এবার, দাঁড়া চুপ করে থাক, আমি ভিডিওটা ইয়ে করে নিই, হ্যাঁ লাইভ চলছে। দিয়ে এবারকার ও সিদ্ধান্ত নিচ্ছে যে আমি গ্রামেই থাকবো না যদি ভিডিও বানাই, আর যদি ভিডিও যদি না বানায় গ্রামে থাকবো, কিন্তু আর ভিডিও ভাবছি বানাবো না। কিন্তু তার আইডিটা মানে তার যে প্রোফাইলটা, আইডিটা এবার ফালতু ফালতু বসে থাকবে অনেক দিন ধরে। যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা তো আশা করি বোঝোই, একটা আইডি চলে যাওয়া মানে কত বড় ব্যাপার। সো আইডিটা ধীরে ধীরে ও একটা ছোট বাচ্চার মতো মানুষ করলো, I mean বড় করলো, বড় করে আইডিটা আর ই করছে না, I mean চালাতে পারছে না লোকের ইতে। তো হলো কি, মানে ব্যাপারটা খুলে বলি, পুলিশে নিয়ে নিয়েছে তার মোবাইলটা। এবার কমপ্লেন করেছে, এরকার মেয়েটা গিয়ে সোশ্যাল মিডিয়া, I mean ছেলেটা গিয়ে সোশ্যাল মিডিয়ায় গালাগালি দিয়ে দিয়েছে। এবারকার করেছে কি, গ্রামের লোক কমপ্লেন করেছে, এবার ওকে ডেকেছে থানায়। থানায় ডাকবার পর ওর মোবাইলটাকে বাজেয়াপ্ত করে নিয়েছে, নিয়ে টিয়ে বলছে তোর মোবাইল দেওয়া হবে না, হ্যাঁ এরকম এরকম ব্যাপার, তুই গ্রামে গুজব ছড়াচ্ছিস। দিয়ে করেছে কি, মোবাইলটা পুলিশ কেড়ে নিল। কেড়ে নেওয়ার পর বলছে এখানে সিগনেচার কর। আচ্ছা ভাই, তোমরা শুনেছো কি যে কোনো কেউ ভিডিও করার জন্য, তা আবার লিগালি ভিডিও করছে, ও কোনো বেআইনি বা হ্যান ত্যান কোনো কিছুর সঙ্গে জড়িত না, কিন্তু ভিডিও করছে। দিয়ে কি করছে, কিছু কিছু দালাল দালাল কিছু কিছু যাই হোক এখানে বলবো না, কিছু পলিটিক্যাল যাই হোক ব্যাপার আছে। তো কিছু কিছু লোক গিয়ে এমন বড় বড় লোকে, এখন বড় বড় ব্যাপার বুঝতেই পারছেন, গরিবেরাকে তো মারার জন্য বড় লোকের সামান্য সুতোয় কাফি। গিয়ে টিয়ে এবারকার দিল ঘুষ, ব্যাস যে ঘুষ সে কাজ। দিয়ে ওর মোবাইলটাকে বাজেয়াপ্ত করে নিয়ে নিল। নিয়ে নেওয়ার পর আর সে ভিডিও করবে না। এবার যাই হোক ফোন করেছে আমাদেরকে কয়েকজনকে, ফোন করবার পর বলছে এরকম এরকম ব্যাপার, আমার মোবাইলটা বাজেয়াপ্ত করে নিয়েছে, তো আমার আইডিগুলো বিক্রি করতে চাই। সো আইডিগুলো বিক্রি করতে চাই। আমি বললাম যে বিক্রি কেন করবে, এতদিন ধরে কি কি ব্যাপার, তো ব্যাপারগুলো খুলে বললো, তাই আমি আগেই বলে দিলাম। সো এগুলো মানুষ হিসাবে মানুষের এই এইরকম ক্ষতি করা, এগুলো মনে হয় যে মানুষদের কাজ। একটা পশুও তো কি বলবো, তার সহজাতিকে অত ইয়ে করে না। সো মানুষ হয়ে মানুষকে এমনভাবে ইয়ে করছে, বিষাক্ত করে দিচ্ছে, কি বলবো। সো সবাই সচেতন থাকুন, এটাই আমার অনুরোধ। আর মনে রাখতে হবে তোমার যা নিজের পাওয়ার আছে,
ছাড়লে চলছে।
নিজের একটা পাওয়ার আছে, তা অনেক পাওয়ার, তোমার পাওয়ার সম্বন্ধে তোমারই ধারণা নেই। সো যাই হোক, যাতে পরবর্তীতে কোনো জায়গা থেকে পুলিশ বা যে কেউ ফোন করে যদি ডাকে, এখন তো স্মার্ট যুগ, তো সবার কাছে স্মার্টফোন আছে, সব কি করবে, ওগুলো ক্যামেরায় বাজেয়াপ্ত করে নেবে। হ্যাঁ, কিন্তু একটু সাবধানে থাকবে। এবার স্বার্থের দুনিয়ায় বুঝতেই পারছো, কিছু কিছু হয় হয়তো সৎ লোক আছে, কিছু কিছু হয়তো বেসৎ লোক আছে। তো সেই বুঝে তোমাকে পদক্ষেপ নিতে হবে। আর যারা এইসব কাজগুলো করছে তারা মোটেও ঠিক করে না। মানুষে মানুষকে একজন কি আর বলবো ধোকা দিচ্ছে। তো যাই হোক, এটা আমার উদ্দেশ্য ছিল বলা। আর আমার যেটা প্রোফাইলে দেওয়া হয়েছে, আমি আমাদের গ্রামের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। সো আমরা আছি এখন মাঠের ধারে। মাঠ বলতে তোমরা কি বোঝো বুঝি না, কিন্তু আমাদের এদিকে মাঠ বলে। এই যে এটা বাগান, এটা হচ্ছে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, এটা বেঁকে বেঁকে চলে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ তালের নৌকো, এই যে খুবই ভালো আমাদের এখানে। আর এখানে শশার চাষ, শশার চাষ তোমাদের ওইদিকে হয় কিনা কমেন্ট করে বলবে। আর ভিডিওটা তোমরা কোথা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। ওইদিকে দেখতে পাচ্ছ সব ছেলে পুলেরা, ছেলের ধনেরা বসে আছে, বসে গেম খেলছে, দেখতেই পাচ্ছ। সো কি বলবো, কি ভয়ঙ্কর দৃশ্য দেখতেই পাচ্ছ গাইস। সব একবারে ছোট ছোট বাচ্চা, বারো বছরের, তেরো বছর, চোদ্দ বছরের বাচ্চা, পড়াশোনা বাদ দিয়ে শুধু ওরা কি করে দেখবে। চলো, দেখাচ্ছি এখান থেকে। দেখতে পাচ্ছ গাইজ, মোবাইল নিয়ে সব ব্যস্ত, এতটাই ব্যস্ত যে কাউকে সময় দিতে গিয়ে তাদের ফেটে যাচ্ছে। এই দাদাকে দেখতে পাচ্ছেন, দাদা একটা কন্টেন্ট ক্রিয়েটার, দাদা বসে আছে, আমারই ভাই, বড় ভাই, বড় দাদা। এই যে এখন মোবাইল দেখছে আর ভিডিওর জন্য প্রস্তুতি নেবে। সো তোমরা কোথা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলে দিও। লাইভে আসার এটা একটা উদ্দেশ্য ছিল। আর আরেকটা কথা, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার হবে বা হতে চাও তারা মাথায় এটা রাখবে। যাই হোক, এটা ভিডিওটা আর কন্টিনিউ করা যাচ্ছে না, কারণ।